আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর দুটো আইটেম আজকে আমরা দেখাবো। একটা হলো ভিভেকের 80 ক্যাটালগ এবং আরেকটা যেটা দেখাবো সেটা হলো ভিভেকের শামশেরা। দুইটা আইটেম প্রাইস সেগমেন্ট প্রাইস সিমিলার, 4400 এবং 4500। এটা হলো 4480 এবং শামশেরা যেটা দেখতেছেন 4500। যার যা লাগবে আপনারা কটনের মধ্যে যারা লাক্সারি সেগমেন্টের আইটেম পারচেস করে থাকেন তারা চাইলে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমরা ভিভেক 80 যেটা সেটা থেকে স্টার্ট করব, এরপর আমরা শামশেরা যেটা সেটাও দেখাই দেবো। আমরা এটা থেকে স্টার্ট করতেছি, ইন্ডিভিজুয়াল সবগুলো কালার একটা একটা করে আমরা দেখাই দেবো প্রত্যেকটা। আমরা ফার্স্টে এই কালারটা দেখাচ্ছি, কালার কোডটা একটু জানাই দেবো। আমরা এটার কালার কোডটা শুরুতে জানাই দিব, সেটা হলো 19101, 19101। আমরা ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি অ্যাট ফার্স্টে। এত সোবার একটা কালার, কালার চার্টটা দেখেন কতটা সুন্দর কালার চার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। এই হলো ওভারঅল ড্রেস। যারা কটনের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো পারচেস করে থাকেন ড্রেসগুলো মূলত তাদের জন্য। একদম ক্লোজ থেকে দেখা দিচ্ছি, পিওর কটন বেস ড্রেস যেটা আছে এটা হলো পিওর কটন বেসের। আর এটার মেন আকর্ষণ যেটা সেটা দেখাবো, এটা দোপাট্টা দেখাই দিব। মেন আকর্ষণ যেটা সেটা হলো এই ড্রেসের দোপাট্টা, জাস্ট ওয়াও ক্যাটাগরির একদম পিওর শিফনের মধ্যে সম্পূর্ণ। এই হলো ওভারঅল ড্রেসের দোপাট্টাটা। হ্যাঁ, যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। এটার ফ্যাব্রিক্সটা কতখানি আছে এটা একটু দেখে নাও। আমরা ফার্স্টে হলো এইটা দেখাই দিছি, যেটার কালার কোড ছিল 19101, 19101, ঠিক আছে। আমরা আর একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি ডিজাইনগুলো, তাহলে আশা করি বুঝতে পারবেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ড্রেস জুড়ে ওভারঅল ড্রেস একদম শুরু থেকে শেষ পর্যন্ত এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, এটাও কটন বেজের মধ্যে। আমরা নেক্সট আরেকটা আইটেমে এখন চলে যাব কালার কোডে। আমরা এখন যেটা দেখাবো সেটার কালার কোড হলো 19104, 19104। প্রত্যেকটা কালার একদম এলিগেন্ট প্যাটার্নের, এগুলো কিন্তু আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। এই কালারটা আমরা এখন দেখাবো এটা, হ্যাঁ 19104 আমরা এটা দেখাই দিচ্ছি, একদম ক্লোজ থেকে একটু দেখাই আগে। এই হলো ওভারঅল ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ওপেন করে দেখাই দিব আমরা। যার যার ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো যারা হালকা ওড়নার মধ্যে পরেন, লাইট ওয়েট ড্রেসের মধ্যে, এগুলো চাইলে নিতে পারবেন। এটার সেটটা যেটা দেখতেছেন প্রত্যেকটার ওড়না হলো এরকম লাক্সারি শিফনের উপরে আছে। ভিভেকের অরিজিনাল আইটেম। ফার্স্টে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো 80 ক্যাটালগের মধ্যে, ক্যাটালগের নাম ভিভেক 80। ফার্স্টেরটা আইটেম আমরা যেটা দেখাচ্ছি। দোপাট্টায় চলে যাব আমরা, ওড়নাটাও দেখাই দিব এটার সাথেই।
খুবই সুন্দর আইটেম, যার যেটা ভালো লাগবে চেষ্টা করবেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করার জন্য। যে যে কালার এখন দেখতেছেন আপনারা ফার্স্টের দিন যদি আমাদের সাথে কমিউনিকেশন করেন সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এরকম হালকা হালকা সোবার টাইপের প্রিন্ট আছে, খুবই সুন্দর আইটেম এটা। আর সাথে সিঙ্গেল কালার এরকম প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। কালার কোড আবারও জানাই দিচ্ছি 19104। আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি, এটার কালার কোডটা এখন আমরা জানাই দেবো। মার্শাল্লাহ খুবই হিটলিস্টের একটা কালার, সোবার প্যাটার্নের হালকা ইয়েলো টাইপের, লাইট ইয়েলো কালার। এটা কালার কোড থাকতেছে 19102। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 19102। অবশ্যই কালার কনফার্ম করার সময় আমাদেরকে কালার কোডগুলো জানাতে হবে। কালার কোডগুলো জানিয়ে আপনারা চাইলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিব। পিওর কটন বেজের লাক্সারি একদম আইটেম এটা। ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি ভিভেক আশির, এরপরে আমরা ভিভেক শামশেরা যেটা সেটাও দেখাই দিব। এবার ফার্স্টের দিকে যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি এটার প্রাইস থাকতেছে 4400। এরপরে আমরা আরেকটা আইটেম যেটা আছে সেটাও দেখাই দিব ইনশাল্লাহ। এই হলো এটার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 2 থেকে 3 দিন হাতে সময় রাখতে হবে। আর অন্যান্য যে কোনো সিটি থেকে নিতে চাইলে হাতে 3 থেকে 4 দিন সময় রেখে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই হলো দোপাট্টা, হ্যাঁ, ওভারঅল এই সম্পূর্ণ দোপাট্টা এটা যেটা দেখতেছেন খুবই সুন্দর। আর দোপাট্টার ভিতরে এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সুন্দর প্রিন্টের ফ্লোরাল চার্ট পাবেন। এক কথায় খুবই অসাধারণ একটা আইটেম ভিভেক আশি। আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাব, শেষ কালারটা দেখাই দেবো আমরা। কালার কোডটা জানাই দিচ্ছি, এখন যেটা দেখাবো এটার কালার কোড 19105, 19105 ভিভেক আশি। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ। এটা হলো হালকা লাইট পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। যারা কটনের মধ্যে একটু লাক্সারি টাইপের আইটেম পরতে পছন্দ করেন এগুলো আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর আইটেম হবে প্রত্যেকটা। এছাড়া যারা একটু ভারী উন্নার মধ্যে পড়তে যাচ্ছেন তাদের জন্য কিন্তু শামশেরা আছে, এটাও দেখাই দেবো আমরা। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হলো লাক্সারি পিওর শিফনের মধ্যে। যারা শিফন লাভার আছেন, দোপাট্টা হালকা দোপাট্টা শিফনের মধ্যে পরে থাকেন, তারা কিন্তু চাইলে এইটা আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন। খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এই হলো ফার্স্টের আইটেমটা। আমরা একটু ক্যাটালগটা দেখাই দেবো ফার্স্টের যেটা আমরা দেখালাম। আমরা ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল এইটা ভিভেক আশি ক্যাটালগ এইটা। হ্যাঁ, এখন আমরা শামশেরা যেটা সেটা দেখাই দিব। 100% authentic original, just original আইটেমগুলো আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, আমরা এখন আরেকটা আইটেম নিয়ে চলে আসবো। এখন যে আইটেমটা আমরা দেখাবো এটা হলো ভিভেক আশি, প্রাইস থাকবে 4500। কালার কোডটা বলে দিচ্ছি 21902, 21902। কালার কোড ফার্স্টেরটা 02। মার্শাল্লাহ খুবই এলিগেন্ট টাইপের এটা একটা আইটেম। এটা কিন্তু আপনারা চাইলে যে কাউকে গিফটও করতে পারবেন এরকম টাইপের আইটেম, এতটা একদম সেরামিক টাইপের আইটেম এটা। ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি আমরা। যার যেটা ভালো লাগবে যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা নিতে পারবেন। ওভারঅল ড্রেসটা আমরা ফার্স্টে দেখাই দিব, এরপর এটার যে দোপাট্টা থাকবে সেটাও আমরা মাশাআল্লাহ দেখাই দেবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা আইটেম এখানে এলিগেন্ট, দুইটা আইটেম দেখাই দিচ্ছি, একদমই এলিগেন্ট ভাইব আছে দুইটাতেই। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ড্রেস, একদম 100% authentic original item, imported item এগুলো। আর ফার্স্টে যে আইটেমটা আমরা দেখাচ্ছি এখন বর্তমানে সেটা হলো শামশেরার মধ্যে colour code 02, colour code 02। আমরা এটার ব্যাক সাইডটা একটু দেখাই দেবো, এরপরে অন্যতে যাব। আমরা একটু ব্যাক সাইড এবং স্লিভসের পোর্শনটা তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই হলো ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইড উপর থেকে ধরা হয়েছে, যার কারণে শর্ট মনে হতে পারে। এগুলো অনেক হিউজ লং এগুলো আছে। এটা যেটা দেখতেছেন এটা নিচের, এটা হলো স্লিভসের পোর্শন। এছাড়া আমরা একটু উপর থেকে দেখাই দেবো। এই হলো ওভারঅল ব্যাক সাইডটা। এই যে নিচে যেই অ্যারোটা দেখতেছেন এটার পর থেকে এটা হলো আপনার স্লিভসের পোর্শন, বাকিটা সম্পূর্ণ হলো ড্রেস। আচ্ছা, চলে আসতেছে এটার ওড়নাতে। খুবই সুন্দর, একদমই সোবার প্যাটার্নের একটা ওড়না। আর ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ এতটা সফট, কি বলবো আসলে। একটু ড্রেসটা ওড়নাটা ওপেন করে দেখাই দিচ্ছি আমরা, তাহলে বুঝতে পারবেন আশা করি। এই হলো ওভারঅল ওড়না। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ওড়না। এটা প্রাইস ওটা থেকে 100 টাকা বেশি, এটা হলো 4500। এর আগে আমরা যেটা দেখালাম সেটা ছিল 4400। যার যার ভালো লাগবে আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে আপনার আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন, এটা কটন সেটের মধ্যে। আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো শামশেরার। আমরা এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোড থাকতেছে 03। আমরা এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোড থাকতেছে 03। এই হলো ওভারঅল ড্রেসটা। এটা আমরা এখন যেটা দেখাবো এটা হলো ওভারঅল ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। একটু চেষ্টা করবেন আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, কারণ আমাদের এখানে যে সকল আইটেম থাকে এগুলো জাস্ট আপনারা 2 থেকে 3 দিন অ্যাভেলেবেল পাবেন ভিডিও দেওয়ার, এরপরে আবার নিত্য নতুন অন্যান্য আইটেম পাবেন। হ্যাঁ, এখানে আইটেম বেশি দিন স্টে করে না, একদম স্বল্প সময়ের জন্য আমাদের এখানে আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই হলো ওভারঅল ড্রেস। যারা Dhaka বা রাজশাহী থেকে নিতে চাচ্ছেন অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা Cash on delivery তে নিতে পারবেন। আর বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া সবথেকে বেস্ট হয় আমাদের ফেসবুক পেজ আছে সেলিস্টে, আপনারা চাইলে সেখানে এসে কমিউনিকেশন করতে পারবেন। ঠিক আছে, যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্মেশন করা যাবে, সবগুলো আমাদের এক প্লেস থেকেই যাবে। সেলিস্টার অফিসিয়াল পেজ থেকে আপনার প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন। এখন যেই ক্যাটালগটা দেখাইছিলাম সেটা ছিল এটা ভিভেকের শামশেরা ক্যাটালগ, একদম কটন সেরামিকের আইটেম, খুবই সুন্দর আইটেম। প্রত্যেকটা আইটেম এখানে যে আইটেমগুলো দেখালাম পিওর লাক্সারি সেগমেন্টের মধ্যে। একটা ছিল ভিভেক 80, যেটার প্রাইস ছিল 4400, আরেকটা ভিভেক শামশেরা। যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।